দেখুন প্রত্যেকটা বড়া কিন্তু সুন্দর হচ্ছে। বন্ধুরা তালের বড়াগুলো দেখুন, শব্দটা শুনুন, আর এত সুন্দর হয় এভাবে তালের বড়া বানালে। দেখুন ভেতরটা নরম, উপরটা একদম মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আবারও আমি পরপর দিয়ে দেব, ঠিক এরকম করেই দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে বড়াগুলো, একদম মনে হচ্ছে না বড়া, মনে হচ্ছে ফুলুরি। দেখুন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি তালের বড়া। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, তালটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, তালের কালারটা খুব সুন্দর, একদম গাছ পাকা তাল। আর এর কটা আটি হয়েছে বের করব। এই যে তিনটে আটি হয়েছে, বড় তাল তো। এই যে দেখো তিনখানা আটি। এখন আমি এর কাতগুলো বের করে নেব, একটু নরম করে নিয়ে বের করব। আমি এই গ্রেটার দিয়ে তালের কাতটা বের করে নেব, এভাবে ঘষে ঘষে। বন্ধুরা দেখুন, কাতটা কতটা বেরিয়ে গেছে, সামান্য আছে। তালের কাতটা আমি ছেঁকে নেব নেট দিয়ে। কত সুন্দর হয়েছে গাঢ়, সুন্দর বেরোচ্ছে। নারকেলটা কুড়িয়ে নেব।
বন্ধুরা, তালের কাতটা বের করা হয়ে গেছে। এখন দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু বড়াটা ফেটে যাবে। আমি অর্ধেক নারকেল কোড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো বড়াটা মুচমুচ করবে। এই প্লেটের এক প্লেট দিয়েছি। এবার দিয়ে দেব ময়দা। ময়দা দিলে বড়াটা বেশ সুন্দর ফুলবে। চিনিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমন ভাবেই দেবেন। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে দেবো অল্প করে লবণ। এবার ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই দেখুন, আমি এখানে আর একটু ময়দা দিয়ে দিতে হবে। আর তালের এই মাখাটা যদি ঠিক মতো মাখা না হয় তাহলে বড়াটা কিন্তু সুন্দর হবে না। অবশ্যই দেখতে হবে মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তালের কাঠটা নিয়ে ঠিক এইরকম করে ছেড়ে দেব পরপর। বড়াগুলো উল্টে দেব। এক সাইডটা ভালো করে হয়ে গেছে। বড়া ভাজার সময় অবশ্যই জালটা কম করে দিতে হবে। দেখুন বন্ধুরা, তালের কাতটা যদি ঠিকমতো মাখানো হয় তাহলে কিন্তু বড়াগুলো একদম ফুলরির মতো ফুলবে। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম প্রত্যেকটা গোল গোল হয়ে গেছে। আর একটু ভেজে নেব। বড়াগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বড়াগুলো, একদম মনে হচ্ছে না বড়া, মনে হচ্ছে ফুলরি। দেখুন, ঠান্ডা হয়ে গেলে মুচমুচে হয়ে যাবে। আবারও আমি পরপর দিয়ে দেব, ঠিক এরকম করেই দেব যাতে করে বড়াগুলো গোল হয়।
এবার বড়াগুলো উল্টে দেব। এই বড়াগুলো হয়ে গেছে, এখন তুলে নেব। দেখুন প্রত্যেকটা বড়া কিন্তু সুন্দর হচ্ছে। বন্ধুরা, তালের বড়াগুলো দেখুন, শব্দটা শুনুন, আর এত সুন্দর হয় এভাবে তালের বড়া বানালে। দেখুন ভেতরটা নরম, উপরটা একদম মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ছোট থেকে বড় সবাই খেতে পারবে এরকম সুন্দর তালের বড়া।